আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো আজকের ব্লগটা আমি আজকে এখান থেকে শুরু করলাম। আর গ্রামের বাড়িতে আসছি, অনেক গরম পড়ছে, যা বলারও বাহিরে, বলে শেষ হবে না। বিটা গরম পড়ছে না শীত পড়ছে?
গরম গরম
গরম গরম গরম পড়ছে। যা গরমের জন্য এই যে দেখেন আমাদের রান্নাঘর, রান্নাঘরে ঢুকি নাই, প্রচুর গরম, টিকতে পারবো না। এর জন্য হচ্ছে আমার ননাসরে বলছিলাম আমি লার্কি চুলা নামাই দেওয়ার জন্য, এই যে আমাকে নামাই দিছে। আমি বলছি আমি সিঁড়িতে বসে রান্না করব। তো দেখি এত গরম লাগতেছে, মানে লার্কি চুলাতে রান্না করতে ভালো লাগতেছে না, আর গরমে বিশেষ করে কি অবস্থা খারাপ লাগতেছে। তারপরে হচ্ছে আমার ভাগিনা যে আমাকে সিলিন্ডার নামাই না দিছে, বলছে যে গাছতলাতে বসে বসে রান্না করেন। তো এখন আমি এখানে সব কিছু আমি আর আমার ননার যোগাযন্ত্র করে নিছি, রান্না করব। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ নিয়ে নিছি রান্না করার জন্য। মাংস খাইতে খাইতে তো আর ভালো লাগে না কারোই, এর জন্য হচ্ছে আমার ননাস চিংড়ি মাছ নিছে। তারপর হচ্ছে ডাটা উঠাই নিয়ে আসছে, কুটে দিছে। এইখানটাতে হচ্ছে আমার শ্বশুর যায় সকালে ট্যাংরা মাছ আনছে, এগুলা রান্না করব। তারপর হচ্ছে আর এখানটা ননাস সকালবেলায় ভোর ভোরেই লতি উঠাই নিচ্ছে আমাদের পিছন থেকে, দেখাবো কোত্থেকে উঠে আনছে। এই যে লতি কুটা বাছা ধোয়া শেষ, তো রান্না করবো। আর এখানে হচ্ছে আমি একটু মিষ্টি কুমড়া তো নাই, মিষ্টি কুমড়া লাউ শাকও নাই। আমার ননাসকে বলছিলাম যে ইয়ে নিয়ে আসার জন্য, কি জানি বিটা পাটি,
জালি কুমড়া।
হ্যাঁ জালি কুমড়ার আগা ডোগা এগুলো নিয়ে আসছে, মানে শুটকিতে দিলে ভালো লাগবে। শুটকি রান্না করতেছে আমার শ্বশুর সকালবেলা, যে শুটকি মাছ এগুলো বাজার থেকে নিয়ে আসছে। এই যে তো এখানে আমার বলক এসে পড়ছে, যেহেতু জালি কুমড়া একটু তিতা লাগবো দেখে সিদ্ধ করে নিছি না। তো এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো যাই হোক, আর আপনার ভাই বান্দর হচ্ছে ওই যে গাছে উঠে আছে, কারণ আমগুলো সব পানিতে পড়ে যেতেছে একটু পাড়ার জন্য। আর আমি আর আমার ননাস রান্না করতেছি, তাই না? তো এই তো এই হচ্ছে আমার ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। আর দেখেন আমি সারাদিনই কি কি করি। তো এই যে এই হচ্ছে দেখেন আপনার ভাই গাছে উঠছে, আমাদের গাছের আমগুলো সব পড়ে যেতেছে। এই যে দেখেন পানির ভিতরে আমার শ্বশুর আর আমার আপনার ভাইয়া হচ্ছে জালি বেঁধে দিয়ে আসছিল, আমগুলো পানিতে পড়ে যায়, যাতে জালি টান দিলে সবগুলো উঠে আসে। এই যে আমি দেখাইতেছি, ক্যামেরা কতটুকু বোঝা যেতেছে, ক্যামেরায় কিরকম বোঝা যায় বলতে পারতেছি না। এই যে জালিতে পড়ছে অনেক অনেক আম। এই যে কারণ আজকে নাস্তা দেই নাই, এটা শিক্ষা দিছে আজকে, বুঝেন নাই ভাইয়া পুরা আপনার ভাইয়াকে।
আমি অনেক গেস্ট হাউসে যাব।
দেখছেন দেখছেন দেশের বান্দর বলে কথা।
ওর অবস্থা অনেক খারাপ, সেটা না হয় বললাম। কি হয়েছে বলে যাও, কি হয়েছে আপনি ভাইয়ার? কি অবস্থা? তো এখানটাতে হচ্ছে আমি রান্না বসে গেছিলাম। এই যে শুটকি তরকারিটা কালারটা অনেক সুন্দর হয়েছে। তাছাড়া হচ্ছে ডাটা টুটা সব একসাথে দিছি তো, তার জন্য হচ্ছে আজকে শুটকিটা খুব মজা হবে। এই যে দেখেন সিলিন্ডার, দেশে বসে মানে সিলিন্ডারে রান্না করতেছি। আপনারা হয়তো বলবেন যে আপু কিসের জন্য লাকড়িতে না রান্না করে, দেশে লাকড়ির খাবার হচ্ছে সবচেয়ে বেশি মজা। কিন্তু হচ্ছে বললামই তো প্রচুর গরম, তার জন্য আর সুযোগ পাই নাই। তবে রান্না করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করছিল না। বাতাস আসতেছে, এখন আবার বাতাস ছাড়ছে, আর একটু সিদ্ধ হবে। তো যাই হোক, আমি এখন রান্না করতে থাকি। অবস্থা কি বেশি খারাপ লাগতেছে? হ্যাঁ, এটাকে আমি তোমার রোগটা বানাইছি। এই যে আম সব পড়ে আছে, এটি সব একসাথে একটু পরে টোকানো হবে। এই যে পানিতে ছিটিয়ে ছড়িয়ে ভেসে ভেসে আছে। আপনার ভাইয়া যে আম পারছে, এই যে দেখেন বাকিটা রিয়া তুলছে গাছে। মানে ও বলতেছে মামার সময় লাগবে, মামা পারতে পারবে না, তাছাড়া ওর শরীরটাও ভালো না, তারপরেও উঠছে গাছে। রিয়াদ দেখিস পয়রা যাইস না আবার। এই যে আমাদের বরকিদেরকে আমার শ্বশুর হচ্ছে খাওয়ান দিতেছে। কারা কারা বরকি পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। আমাদের বরকিগুলো খুব সুন্দর না, সাদা সাদা ঘাস খাচ্ছে। এই যে পাঁচটা একসাথে পুরো ইয়ের সাথে পারছো দেখি।
আমি সব তো আরো বাইরে দিব।
এই যে
বুঝা আমি গেলি লয় গেলি। এ ভাতি দে,
ভাতি দে।
যাই হোক, দেখি আমি আবার একটু রান্নার কাছে যাই, কতটুকু হলো। এখান দিয়ে আবার আপনার ভাই এই যে দেখেন আম ধরাই দিয়ে গেছে আমাকে, এই যে এই নাও, নিয়ে যাই আমি, না নাকি নিবা? আচ্ছা নিয়ে যাই। এই যে নেন, আপনার ভাইয়া দিছে, রাখেন, সব লস্কার সাথে দিছে, রাখা দেন ঘরে, পরে খাওয়া যাবে। দেখি আমার তরকারি কতটুকু হইল। লাকড়ি চুলা রান্না খুব মজা, কি সব কিছু তরতাজা টাটকা। একটা নাড়া দিয়ে দেখি আলুগুলা সিদ্ধ হইলে হচ্ছে নামিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে।
কত সুন্দর আম,
গাছ পাকা আম পেড়ে নিয়ে আসছে না?
গাছ পাকাও আছে, আবার কাঁচাও আছে।
তাই কই পাকা আম কই? এটাতে কাঁচা আম?
এই যে গাছ পাকা না,
এদিক দিয়ে দেখাও ভাইয়া আপুদেরকে দেখাও।
এই যে পাকা, এটা
কতটি আম?
অনেকগুলা,
এক ঝুড়ি হয়েছে নাকি এক টুকরি হয়েছে?
দুই ঝুড়ি, বড় বড় ঝুড়িতে।
দুই ঝুড়ি হয়েছে। ও আচ্ছা, তো আমি দেখি ভাইয়া আপুদের সাথে অবশ্যই শেয়ার করবো কতটি হয়েছে পারার পর। তো যাই হোক, তুমি এখন এগুলা কি করবা? এগুলা বেঁধে রেখে দিবা তোমার ইচ্ছা নাকি?
না, ঠিক আছে।
তো এই হচ্ছে যে এখানে আমি মাছগুলা ভেজে নিতেছি। লতি তরকারি আমার রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হচ্ছে মাছগুলা ভেজে নিতেছি। দেখি আপনার ভাইয়া কি করে, মোবাইল টিপতেছে। ও এখানে আম পাড়া চলে আসছে, এখানে আম পাড়ার পরে দিয়ে হয়তো ওর গরম লাগতেছে। আমি ঘেমে হচ্ছে গোসল হয়ে গেছি। আম পাড়তে যাই কেমন লাগছে?
ভালোই। আগে পাচ্ছিলাম তো।
আমার ভাইয়া আপুদেরকে সবাই ঈদ মোবারক বলস না, ঈদ মোবারক বল।
সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা।
আচ্ছা
ঈদের পরে জানাইলাম আর কি।
দেখি কতগুলো আম পাইছে। আর নাই? হ্যাঁ
আমি নিচে গা, কবে নিচে গা।
না, ওই অল্পই হয়েছে।
এই বস্তি এনো আছে।
তো এই হচ্ছে আমার লতি তরকারি রান্না শেষ হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করবে। আর তো যাই হোক, আমার ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাও এটা একটু নিয়ে যাও, নিয়ে একটু ঘরে রেখে দাও।